শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো সকালটা শুরু করেছি ঘরের কাজ থেকে, তো ভাবলাম কাজ করি আর তোমাদের সাথে গল্প করি। আমরা যারা হাউস ওয়াইফ তাদের তো আমাদের শুরুই হয় ঘরের কাজ থেকে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চা খেয়ে এখন চলে এসেছি ঘরে। আর এই ঘরে তো আমাদের কারো শোয়া হয় না রাত্রে, তো সেই কারণে ভাবলাম অ্যালেক্স যখন ওই ঘরে ঘুমাচ্ছে ততক্ষণ আমি এই ঘরটা গুছিয়ে নিই। প্রত্যেক দিনের মতো আমি এই ঘরটা আজকেও চাদর টাদর ভালো করে ঝেড়ে নিয়ে পেতে নিয়েছি। আর এদিকে ঘরে যা কার্পেট ছিল ওগুলো গুছিয়ে গাছিয়ে রেখে আমি এখন চলে এসেছি এই ঘরে। অ্যালেক্সকে ঘুম থেকে ওঠানোর পর ঘরের জানলাটা খুলে দিলাম। আর বাইরে এত সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম যে জানলাটা আজকে খুলেই দিই। তো সকাল সকাল জানলাটা খুলে দিচ্ছি, প্রত্যেক দিন জানলাটা খোলা হয় না। আর এটা হচ্ছে আমাদের ঘরের পিছন সাইড। আর এই কামরাঙা গাছটা যখন কামরাঙা ধরে এত ভালো লাগে দেখতে, যদিও আমি খাই না কিন্তু দেখতে খুবই ভালো লাগে। একটা মা যেমন সৌন্দর্য তার সন্তানকে নিয়ে, একটা গাছের সৌন্দর্য তার ফল ফুল নিয়ে, ঠিক না? তো এখন আমি এই যে ঘরে জানলাটা ঝাড় দিয়ে নিলাম আর ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। এখন বাইরে চলে এসেছি, বারান্দাটাও পরিষ্কার করে নিচ্ছি এখন। আর আমি সকালে যে একবার কোনো রকম ঝাড় দিই, কিন্তু অ্যালেক্সকে ঘুম থেকে ওঠানোর পর ভালো করে গুছিয়ে গেছি, আবারও আর একবার ঝাড় দিয়ে নিই। তো এখন ঘরে কাজটা সেরে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো এখন অনেক কাজ রয়েছে, তো সেই কারণে সামনাসামনি তোমাদের সাথে কথা বলতেও পারছি না। তো এই যে দেখো এখন চলে এসেছি বেসিনটা ধুতে। আর আমার সাদা বেসিন তো, আর কলের জলে এতই আয়রন যে প্রত্যেক দিন আমি যদি স্কচ ব্রাইট দিয়ে আর সাবান দিয়ে যদি না ভালো করে ঘষি, দেখতে এতটাই খারাপ লাগে যেন মনে হয় আমি কত মাস এই বেসিনটা পরিষ্কার করি না।
ঘরের কোনো রকম কাজ সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। এখনও পুরোপুরি বাসি কাজ সেরে কমপ্লিট করতে পারিনি, তো তারই মধ্যে চলে এসেছি রান্নাঘরে। এসে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়েছি বলতে সকালে টিফিন বসিয়েছি, এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ করছি। আর এখানে কালকে বাসি ভাত আছে সেটা গরম বসিয়েছি, আর ডিম পোচ করবো। তো অ্যালেক্স খেয়ে এখনই কলেজে যাবে, ও সাড়ে এগারোটার সময় কলেজের জন্য বার হবে, তো তার আগে আমাকে ওর খাওয়াটা রেডি করে দিতে হবে। সেই কারণে বাসি কাজটা ছেড়ে দিয়ে এখন আমি চলে এসেছি ঘরে। ওইদিকে এখানে জল গরম করার জন্য জল রেডি করে রেখে দিয়েছি। এই এখানে স্নান করবে সেই জন্য জল গরম করার জন্য জলটা রেডি করে দিয়েছি। এদিকে রান্না কি রান্না করবো সেটা গোছানো হয়নি। এখানে এই যে আদা কেটে রেখেছি, আজকে মশলা নেই, তো ঘরে রসুন নেই, আদা ছিল, তো আদাটা কেটে বেছে রেখে দিয়েছি। পাড়ায় সবজি আজকে রসুন নেবো, নিয়ে ছাড়িয়ে মশলা করবো। আর এই যে সকালবেলায় মাংস কিনে রেখে দিয়েছি, আজকে মুরগি মাংস বানাবো দুপুরের জন্য রাতের জন্য। তো মাংসটা এখনও ঢালিনি, পরিষ্কারও করিনি, এভাবেই রেখে দিয়েছি যে আগে সকালে টিফিনটা বানিয়ে তারপরে দুপুরের রান্নার হাত দেবো। একেই তো তাড়াহুড়ো, তার মধ্যে আবার যদি দুপুরের এগুলো করি তো সকালে টিফিন বানাতে আমার দেরি হয়ে যাবে। আর এমনি তো শীতের টাইম, সকালবেলায় উঠতে দেরি হয়ে যায়, কাজে হাত দিতেও দেরি হয়ে যায়। সকালবেলায় এত ঠান্ডা জল, তাড়াহুড়ো করে কাজ করতে পারি না। তো তার তবুও তার মধ্যে আমি সেরে নিয়েছি। সকাল সকাল কাজ না করলে এদিকে আবার বেলা হয়ে যায়।
সকালবেলা এক বালতি কাপড় কেচে রেখে দিয়েছি, এখনো জামা কাপড়গুলো মেলে আসতে পারিনি। তো এদিকে কাজ সেরে তারপর যাবো জামা কাপড়গুলো মেলতে। এই যে দেখো, এক বালতি জামা কাপড় কেচে রেখে দিয়েছি, এখনও মেলে আসেনি। আর আজকে সকালে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, এত সুন্দর রোদ উঠেছে সকালবেলা। এরকম শীতকালে এরকম সুন্দর রোদ দেখলে মন ভালো হয়ে যায়। সকালবেলা যদি রোদ না ওঠে না, মনটা যেন কেমন লাগে, যেন মনে হয় যে কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, কাজে হাত দিতে ইচ্ছা করে না, ভালো লাগে না। সকালবেলা এত সুন্দর রোদ দেখে যেন কাজ করার একটা এনার্জি বাড়ে। আজকে রোদটা খুব সুন্দর উঠেছে। এই সকালে টিফিনটা বানিয়ে টানিয়ে নিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। রোদ দেখে আরও তাড়াতাড়ি করে কাপড় কেচে নিয়েছি।
এই যে দশটা টিফিনে বানিয়েছি আলু ভাজা, ডিম পোচ আর ভাত।
ক্লিপগুলো লাগিয়ে দিই, কত সুন্দর রোদ উঠেছে আজকে, একদম রোদ ঝলমল করছে। এক রোদে আমার জামা কাপড় সব শুকিয়ে যাবে। যাই নিচে যাই এবার।
আর এই যে অ্যালেক্সা স্নান খাওয়া দাওয়া করে এখন কলেজে যাচ্ছে, তো ওর বন্ধুর সাথে যাবে। আর অন্যদিন তো সাড়ে ছটার মধ্যে চলে যায় কলেজের জন্য, তো আজকে তো পরীক্ষা চলছে সেই কারণে দেরি করেই কলেজ হবে। তো এই যে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর অ্যালেক্স যাওয়ার পরে ঘরে যা কাজ ছিল সব কিছু করে নিয়ে এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। ওই যে ওইদিকে ভাত হচ্ছে আর এখানে মাংস তরকারি হচ্ছে। তো বললামই তো আজকে মুরগির মাংস রান্না করব, আর মাংসটাকে শুধু আলু দিয়ে রান্না করব।
সুন্দর বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। দুপুরবেলা রান্না টান্না করে স্নান খাওয়া দাওয়া করে আমি গেছিলাম একটু বাজারে মায়ের সাথে। তো বাজারে গেছিলাম টুকিটাকি জিনিস কিনতে, তো কিছু এই যে টুকটাক জিনিস কেনার ছিল সেগুলো কিনতে গেছিলাম। তো ভাবলাম যে দুপুরবেলা খেয়ে দিয়ে শুলে আর যেতে ইচ্ছা করবে না, না আগে বাজার থেকে ঘুরে আসি। আর যা ঠান্ডা পড়ছে, যদি মনে করি যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি শুবো তারপরে যাবো, তাহলে আর উঠে আর মানে শীতে আর উঠে যেতেই পারবো না বাজারে। তো আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘরে যা ছাদে যা কাপড় মেলে এসেছিলাম ওগুলো তুলে নিয়ে এসে গুছিয়ে এখানে রেখে দিয়েছি, এখনও জায়গা জিনিস জায়গায় রাখিনি। তো ভাবলাম যে আগে বাজার থেকে ঘুরে আসি, তারপর এগুলো গোছাবো। এই ভাঁজ করে করে রাখা আছে, এখন খালি জায়গা জিনিস জায়গায় রাখবো। তো আসার সময় সিঙ্গারা নিয়ে আসলাম, দিদিদের বললাম আয় চাটা খাই একসাথে। তো দিদিকেও এখনই ফোন করলাম, দিদি বললো ঠিক আছে বানা আমি আসছি। এই যে এই যে সিঙ্গারা নিয়ে এসেছি, এখন চা বানাবো, চা দিয়ে খাবো। আর অ্যালেক্স তো গেছে কলেজে, অ্যালেক্সও বাড়ি আসার জন্য ট্রেনে উঠে পড়েছে, এখনও বাড়ি এসে পৌঁছায়নি। ওর আস্তে আস্তে এখনও দেড় ঘন্টা সময় লাগবে। এখন সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে চাটা বসাবো। আর শীতের টাইম এখন চা বানাতে বানাতে চা ঠান্ডা। এই যে এখনই সিঙ্গারা কিনে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। আমাকে বললো খুব গরম, কিন্তু হাতে ধরেছি একদম ঠান্ডা। আমাকে আমার দিদি এসে বলবে তুই বলি গরম সিঙ্গারা কই ঠান্ডা, এসেছিলাম।
আর এই যে দুপুরবেলায় পাড়ার থেকে বললাম না ঘরে কিছু সবজি টবজি ছিল না, পাড়ার থেকে যে আলু পেঁয়াজ কিনে রেখেছি, এখন এগুলো গোছানো হয়নি। এই যে আলু পেঁয়াজগুলো কিনে এরকমই রেখে দিয়েছি, পরে গুছিয়ে নেবো, এখন থাক। আগে নিজের জামা কাপড়গুলো ছাড়ি, মুখ হাত পা দিয়ে ফ্রেশ হই, সন্ধে টন্ধে দিই, তারপরে ততক্ষণ ওরা চলেও আসবে, চাটা বসিয়ে নিই। আর এর আগের দিন তো বললাম যে কলকাতায় মার্কেটিং করতে গেছি, পকেটে চাবি দেখো, পকেটে চাবি এর আগে না নিয়েছি সেগুলো তোমাদের এখনও দেখায়নি, কারণ অ্যালেক্স তো অ্যালেক্সের জিনিসগুলো সব গুছিয়ে গেছি, ও সাথে সাথে ট্রায়াল দিয়ে গুছিয়ে গেছি, ওগুলো আলমারিতে তুলে দিয়েছে। আর আমার শাড়ি কাপড়গুলো এখনও গোছানো গাছানো হয়নি। আজকে সকালে তো দেখলে এখানে যে সব ব্যাগগুলো রাখা আছে, এই যে ব্যাগগুলো রাখা আছে এর মধ্যে কিন্তু আমার কিছুই নেই। এর মধ্যে হচ্ছে আমার মায়ের জিনিস, মা এখনও নিয়ে যায়নি, এই যে গুছিয়ে রেখেছি। এই ব্যাগটা হচ্ছে আমার মায়ের জিনিস আছে, আর এই নিচের ব্যাগটা হচ্ছে আমার বোনের জামা কাপড়, মানে আমার বোনের।
আমি তো বললাম ফোন করো, বললো না যে কি নিচ্ছে।
ও নিজে গিয়ে হাঁপা চাপা খেয়েছে, আর
না
পাল্টানো যাবে।
ওরা যা বুঝিয়েছে তাই বুঝেছে।
ও হ্যাঁ,
প্লেট দেবো।
ওদের পঞ্চাশ হাজার টাকা এনেছে।
বাবা কি তেল সিঙ্গারায়, দেখে মনে হচ্ছে পুরো তেল ভেতরে ভরা। এটা খেলে খবর আছে এখন।
ভালো না লাগলে খেও না।
খাবো না,
মামা এসছে, মামা কি কি নিয়ে এসছে খাওয়ার জন্য? মা এর মধ্যে কি আছে?
এতে চিকেন লালিপপ আছে, হ্যাঁ সিঙ্গার আছে, হ্যাঁ সিঙ্গার আছে, হ্যাঁ এটা বেগুন লালিপপ, ওই তো হালকা লালিপপ।
মিথ্যা কথা, হালকা কেন দাদা? এটা সিঙ্গারা আছে কিন্তু এতে মনে হচ্ছে বেগুনি আছে, হালকা।
প্লেটে ঢালো, তারপরে ভিডিও করো,
ধরো, হ্যাঁ
আর এই যে মামি এসছে,
তাহলে ভালো দেখতে ভালো লাগবে।
প্লেটে দাও।
চা খাওয়া তো?
কি কি হ্যাঁ গ্রিন টি,
চা চা খাওয়া তো? ওই যে অ্যালেক্স, না মামা চা খাই না।
গ্রিন টি বিনা চিনি।
আর এই যে অ্যালেক্স চলে এসছে কলেজ থেকে, সেই যে সকালবেলায় গেছে কলেজে।
হুম, চারশো দুই।
আর আমার বাড়িতে এখন অনেক কুটুম আছে, চাটা করে দিই।
চারশো দুই।
অ্যালেক্সও চলে এসছে কলেজ থেকে, একবার চা খা।
এই পয়সা ওই পয়সা করতে হবে, রিং ভরে দিত, টাকা মাসে দিত, পাঁচ টাকা দশ টাকা দিয়েছি আর বাকি
সাদা সাদা হয়ে গেছে না, ওটা ঘরটা তখন শুকায়নি, ও তখনই রং মেরেছে।
এটা তো পুরো ভালো লাগছে, মানে ঠিকই আছে। এটা সাদা, এটা খালি সাদা।
বেলটা সরা, বেলটা। সবাই যে যার বাড়ি চলে গেছে, তো ওরা গেছে আটটার দিকে চাটা খেলাম, গল্প টল্প করলাম, তো অনেকক্ষণই বেশ একসাথে সময় কাটালাম। যাওয়ার পরে আমি ঘরে অনেক কাজও সেরে নিলাম। তো এই ঘরের বিছানার চাদরটাও নোংরা হয়েছিলো, সবাই এখানে বসে চাটা খেয়েছিলাম। বিছানাটা ঝেড়ে টেড়ে নিয়ে আমি চাদরটা চেঞ্জ করে নতুন একটা চাদর পেতে নিলাম। বাইরের যা কাজ ছিল সেগুলোও করে নিয়েছি আমি। মার শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে মাকে রুটি করে দিলাম রাতে খাওয়ার জন্য। তো বেসিনে অনেকগুলো বাসন হয়েছিলো, গ্যাস টেবিলগুলো মুছে বেসিনের বাসন টাসনগুলো মেজে নিয়েছি। তো রান্নাঘরটাও গুছিয়ে নিয়ে ঘরের কাজ গুছিয়ে নিয়েছি। আর অ্যালেক্সকে তো আগেই খেতে দিয়ে দিয়েছি, অ্যালেক্স আর রাতে খাবে না বলে দিয়েছে যে ও একবারে রাতের খাওয়া খেয়ে নিয়েছে, সে সাতটার দিকে ভাত খেয়েছে। তো সাতটার দিকে ভাত খেলে আর রাতে খা আর খেতে চায় না। সব কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন বাজে পৌনে নটা। তো এতক্ষণ তো মা মা পিসি মামাদেরকে দেখালাম আমি কলকাতা থেকে, মা সাথে ছিল মানে মামাকে দেখালাম, মামিকে দেখালাম যে কলকাতা থেকে কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি, এটা তোমাদের এখনও দেখানো হয়নি। এই যে আমি ক্রিসমাসের জন্য শাড়ি কিনেছি, এই একটা শাড়ি কিনেছি। তো শাড়িগুলো না আমি অনেক আগেই কিনে নিয়েছি, কলকাতা থেকে একটা শাড়িও কিনিনি, এগুলো আমার আগেই কেনা হয়ে গেছিলো। পুজোর টাইমে আমি আমাদের এখান থেকে কিনে নিয়েছিলাম রানাঘাট থেকে। এই শাড়িটা আমার রানাঘাট থেকে কেনা হয়ে গেছিলো। কারণ শাড়ি কিনে শাড়ি টাড়ি বেশি দেরি করলে শাড়ি টাড়ি কিনতে বেশি দেরি করলে আমি আর টেলারের কাছে ব্লাউজ বানাতে পারবো না, সেই জন্য আমি আগে কিনে ব্লাউজগুলো বানিয়ে নিয়েছি। এই যে এই শাড়িটার সাথে এই ব্লাউজটা, তো এই শাড়িটা একটা কিনেছি। আর ঠিক বোঝা যাচ্ছে না, কাছ থেকে দেখায়, এই যে এই ধরনের কাজ করা আছে শাড়িটায়, ফাইন নেটের এই একটা শাড়ি নেওয়া হয়েছে। এই যে, আর এই যে এটা ব্লাউজও বানানো হয়ে গেছে। তো তিনটে শাড়ি মোট নিয়েছি আমি। তো কোনটা কোন দিন পরবো এখনও ঠিক হয়নি। তিনটে শাড়ি কিনে তিনটে শাড়ি ব্লাউজ ফলস পিকো করে রেখে দিয়েছি, কারণ একদম শেষের দিকে শাড়ি কিনে যদি আমি টেলারের কাছে দিই, কোনো টেলারই নেবে না আমাদের এখানে ব্লাউজ বানানোর জন্য। সেজন্য কুর্তি কিনেছি, এর সাথে প্যান্ট ওড়না সবই আছে, বানানো পুরো রেডিমেড। এই যে আরেকটা কুর্তি কিনেছি, এগুলো কলকাতা থেকেই নিয়েছিলাম, এগুলো আর রানাঘাট থেকে নিইনি। এগুলো খালি একটু বডিতে মারতে হবে একটুখানি। এরকম এরকম দুটো চাদর কিনলে অনেক দিনই ব্যবহার করা যায়। আর চাদরগুলো আমার খুব ভালো লাগে। আমি প্রত্যেক বছর কলকাতায় গেলে কিছু না নিয়ে এরকম দুটো তিনটে করে চাদর নিই। এইগুলো আমার দেখতে বেশ নরম আর পাতলা, তো ব্যবহার করতে বেশ ভালো লাগে। তো এই কিনেছি, আর যা কিনেছি অ্যালেক্স। আর আজকে বাজারে গেছিলাম, এই যে মোজা কিনলাম, এক সেট মোজা কিনেছি, এর মধ্যে তিনটে আছে মোজা। আর মোজাগুলো না খুব সুন্দর গরম, ভিতরে দেখো উল উল টাইপের। তিনটে নিচে দেড়শো টাকা। তো এরকম তিনটে মোজা কিনলাম। আমি কোনো বছর পায়ে মোজা দিই না, এবছর এত ঠান্ডা পড়ছে আমি মাটিতে পায়ে রাখতে পারছি না, যেন মনে হচ্ছে মাটিতে পা দিলে আমার পায়ের তলা কনকন করছে ঠান্ডায়। ওর জন্য মাকে বললাম, মা চলো আগে আমি গিয়ে মোজা কিনে নিয়ে আসি। তো এরকম তিনটে মোজা কিনেছি, অ্যালেক্সকে দুটো দেবো, আমি একটা পরবো। আগে দেখি একটা পরে দেখি যে মোজা পরতে পারি কি না। আমি পায়ে মোজা পরে থাকতে পারি না, যেন আমার মনে হয় পা জ্বালা করে, খুব গরম লাগে এরকম মনে হয়। কিনেছি। আর এই যে দুটো শীতের ক্রিম কিনেছি, একটা কোলগেট কিনেছি, আর এই যে একটা কাজল, একটা আইলাইনার, এগুলো মানে বড়দিনের জন্যই কেনা হচ্ছে, টুকটাক করে কিনে রাখছি, যেটা যখন মনে পড়ছে সেটা তখন কিনে রাখছি, না হলে ঠিক টাইমে গিয়ে মনে হয় এই মা এটা কেনা হলো না, ওটা কেনা হলো না, আবার বাজারে যেতে হবে। মামা পিসিদেরকে দেখিয়ে আমি খাটেই রেখে দিয়েছিলাম যে ওরা যাওয়ার পর ধীরে সুস্থে তোমাদেরকেও দেখিয়ে নেবো। তো তোমাদেরকেও দেখানো হয়ে গেছে, এখন এগুলো গুছিয়ে তুলি। তাহলে তো রাতে খাওয়া দাওয়া করবে না, পৌনে নটা বেজে গেছে। ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিই। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। আবার দেখাবো অন্য একটা ভিডিওর সাথে।